ভাওয়াল রাজবাড়ী অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের ভাওয়াল রাজ্য, বর্তমানে বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত একটি রাজবাড়ি। এই রাজবাড়ির আওতায় ভাওয়াল এস্টেট প্রায় ৫৭৯ বর্গমাইল এলাকা জুড়ে ছিল, যেখানে প্রায় ৫ লাখ প্রজা বাস করত। ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার রমেন্দ্রনারায়ণ রায় ও আরও দুই ভাই মিলে এই জমিদারির দেখাশোনা করতেন। ১৯৫০-এর পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন অনুসারে এটি বিলুপ্ত করা হয়। বর্তমানে রাজবাড়িটি জেলা প্রশাসকের কার্যালয়, গাজীপুর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই জমিদারিটি ১৫০০ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত ছিল, যার মধ্যে ২২৭৪টি গ্রাম এবং প্রায় ৫৫,০০০ গ্রামবাসী ছিল। এর বৃহত্তম স্থাপনা হল ভাওয়াল রাজবাড়ী প্রাসাদ। ভাওয়াল মন্দির এবং শ্মশান ঘাট প্রাসাদের দক্ষিণে অবস্থিত। শ্রীকৃষ্ণ ওরফে কৃষ্ণ নারায়ণের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র জয়দেব নারায়ণ জমিদারি লাভ করেন। জয়দেব নারায়ণের নামানুসারে পীরবাড়ি মৌজার নাম বদলিয়ে রাখা হয় জয়দেবপুর। জয়দেব নারায়ণের মৃত্যুর পর ইন্দ্রনারায়ণ এবং তৎপুত্র কীর্তিনারায়ণ জমিদার হন। কীর্তিনারায়ণের পর তৎপুত্র লোকনারায়ণ এবং তার মৃত্যুর পর তৎপুত্র গোলক নারায়ণ জমিদারি লাভ করেন। গোলক নারায়ণের মৃত্যুর পর তৎপুত্র কালীনারায়ণ জমিদার হন। ব্রিটিশ শাসকদের প্রতি আনুগত্য পোষণ ও যোগ্যতার জন্য তিনি খ্যাতি লাভ করেন। ১৮৭৮ সালে ঢাকার নর্থব্রুক হলে তৎকালীন ভারতের বড়লাট লর্ড লিটনকে তিনি এক জাঁকজমকপূর্ণ সংবর্ধনা দেন। বড়লাট কালীনারায়ণের প্রভুভক্তিতে গদগদ হয়ে তাকে রাজা উপাধিতে ভূষিত করেন। তখন তিনি পরিচিতি লাভ করেন ভাওয়ালের রাজা কালীনারায়ণ রায় চৌধুরী হিসেবে। সেই থেকে ভাওয়াল জমিদার পরিবার ভাওয়াল রাজ পরিবারের মর্যাদা লাভ করে।
ভাওয়ালের জমিদারদের বংশধরদের নাম: বলরাম রায়, কৃষ্ণদেব রায় চৌধুরী, রামচন্দ্র রায় চৌধুরী, নৃপতি সিংহ রায় চৌধুরী, দেবনারায়ণ রায় চৌধুরী, নারায়ণচন্দ্র রায় চৌধুরী, অমরেন্দ্র কুমার চৌধুরী, যশবন্ত কুমার চৌধুরী, সত্যেন্দ্র কুমার চৌধুরী, রাজা রাজেন্দ্র কুমার চৌধুরী, রাজা বাহাদুর, রণেন্দ্র কুমার চৌধুরী, রাজা দেবেন্দ্র কুমার চৌধুরী, রাজা মহেন্দ্র কুমার চৌধুরী, রাজা রামেন্দ্র নারায়ণ রায়।